আসসালামু আলাইকুম সবাইকে। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগছে। এই ভিডিওতে আমরা জানব healing tool সম্পর্কে এবং healing টুলের ভিতরে কি কি টুলস আছে এবং সেগুলো দিয়ে কি কি কাজ করা যায় সে সম্পর্কে। ভিডিওটি কেমন লাগলো ও কি ধরনের ভিডিও আপনারা বেশি বেশি দেখতে চান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়।
আমরা এখন দেখব healing tool. হিলিং টুলের মাধ্যমে আমরা বেশ কিছু মজার কাজ করতে পারবো। তার আগে বলে নিই হিলিং টুলটা কি। হিলিং টুলটা হচ্ছে আপনি কোনো একটা জিনিসের যদি কোনো ধরনের কোনো একটা স্পট থাকে বা ধরুন কোনো একটা শেপ বা ছোট্ট একটা কিছু আছে যেটাতে আপনি চাচ্ছেন চেঞ্জ করতে, তখন আপনি এই হিল টুলটা দিয়ে ইউজ করে সেই জায়গাটা হিল করতে পারবেন অথবা সংশোধন করতে পারবেন। যেমন ধরুন এই স্ক্রিনটাতে অনেক ধরনের স্পট আছে, আমি এই স্পটগুলোকে সরিয়ে ফেলবো কিভাবে? এই স্পট হিলিং টুলগুলোর মাধ্যমে। প্রথমে আমাদের নর্মালি একটা স্পট হিল ব্রাশ টুল থাকে, এটা নর্মালি হচ্ছে একটা হিল করে ফেলে, এটা একটা পর্যন্ত পারবে, এরপর এরপরে গিয়ে এটা পারবে না। যেমন ধরুন আমি যদি এটা করতে চাই এটা হবে না, হ্যাঁ কিছুটা প্রবলেম থাইকা যাবে। তো এটা হচ্ছে নর্মালি এই টুলটার কাজ। আর এর নিচে আছে হচ্ছে হিলিং ব্রাশ টুল। এই টুলটার কাজ হচ্ছে এটা একটা কালার পিক করে তারপর এটা নিয়ে যায়। যেমন ধরুন আমার এই জায়গার কালারটাই আমি এই জায়গায় চাচ্ছি, তখন আমি এখানে অল্টার চাপ দিয়ে এটা সিলেক্ট করব, এটা ক্লিক করে তারপর এই জায়গায় যে আমি এটাকে ক্লিক করে দেব, দেখবেন একটা ম্যাচিংয়ে চলে আসছে। তার আগে আপনারা যেটা করবেন, আপনারা এখানে ব্রাশে এসে ব্রাশের সেটিংসটা দেখে নেবেন। এটা অবশ্যই যাতে হার্ডনেস কমানো থাকে, হার্ডনেস কমানো থাকলে দেখা যায় হচ্ছে কাজটা আর অনেক স্মুথ হয়। এই যে দেখুন ওটা হিল হয়ে গেছে। তখন আমি এখানে একটা চাচ্ছি, ক্লিক করে দেবো, দেখবেন সে হিল করে নেবে। এরপরে হচ্ছে প্যাচ টুল। প্যাচ টুলের কাজটা হচ্ছে এ হচ্ছে এগে এর আগে আমি দেখিয়েছি যে আপনি আগে সিলেকশন করবেন, তারপর হচ্ছে আপনি হিল করবেন। আর এর কাজটা হচ্ছে যে আপনি আগেই এটাকে যেই এরিয়াটাকে আপনি হিল করতে চান সেই এরিয়াটাকে আপনি সিলেক্ট করতে পারবেন। তো আমরা নর্মালি এটা হচ্ছে বর্ডারের সাইডটাতে আমরা এরকমভাবে চুজ করি। যেমন ধরুন আমি এই জায়গাটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এটাকে চাপ দিয়ে ধরে এনে একটা জায়গায় নিয়ে আসবো, দেখুন এটা সিলেক্ট হয়ে যাবে। তো এটাতে এটাতে কাজটা হচ্ছে যে আমি আমার হিলের সাইজটা যে কোনো অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারতেছি। কিন্তু এর আগেরগুলোতে আমরা দেখলাম এ সে হচ্ছে নর্মালি সার্কেল অনুযায়ী সে নিচ্ছে। আচ্ছা, আমরা চাইলে সবগুলো আমরা এইভাবে আস্তে আস্তে হিল করে ফেলতে পারবো। সিমিলার একটা কালারে নিয়ে যাব যাতে হচ্ছে খুব একটা উনিশ বিশ না বোঝা যায়।
দেখুন পুরো স্ক্রিনটি আমার হিল হয়ে গেছে। তো এটা হচ্ছে হিল টুলের মজা।
ভিডিওটি কেমন লাগলো ও কি ধরনের ভিডিও আপনারা বেশি বেশি দেখতে চান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়।